সব থেকে জাগ্রত শিব মন্দিরের সামনে। আর এখন দেখতে পাচ্ছি ভিড়টা কেমন রয়েছে। তো আজকে হচ্ছে তো এই জোরে কিন্তু চারদিকে তো এক মাস পুরোপুরি কিন্তু এদিকে দোকান থাকবে, অনেক কিছু কেনাকাটি রয়েছে, রুদ্রাক্ষ মালা থেকে শুরু করে ধাগা এখন রয়েছে হচ্ছে ভূতনাথে। তো এই মাত্র সবে এলাম। আর এখন যদি ঘড়ি কাটা দেখাই তোমাকে ঠিক সাড়ে আটটা বাজে, কারণ যে জোরে বৃষ্টি পড়ছিল এখন একটু ওয়েদারটা অনেকটা ক্লিয়ার রয়েছে, কিন্তু মানুষের আনাগোনা কিন্তু একটুও কম হয়নি। তো আমার সাথে রয়েছে আজকে শশাঙ্ক দা, তো ওনাকে নিয়ে আসা আজকে। আর এখান থেকে দেখতে পাবো যে জমজমাট ভিড়। এই কিছুক্ষণ দেখছিলাম এই লাইটগুলো বন্ধ ছিল, কিন্তু এখন লাইটটা আবার জ্বলে উঠেছে। প্লাস এই সাইডে কিন্তু অনেকটা ভিড় রয়েছে, আর এদিকে কিন্তু বাইক রাখার ব্যবস্থা রয়েছে, কোনো ফ্রি টি লাগছে না। তো চলো এই গেট দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। গুড ইভিনিং সবাইকে, নতুন একটা ব্লগে তোমাদের এখানে অনেক অনেক স্বাগত। তো এখন আমি চলে এসেছি হচ্ছে ভূতনাথ মন্দিরের সামনে। তো এখন দেখতে পাচ্ছ হচ্ছে ঠিক নটার কাছাকাছি প্রায় বাজে, আর ঠিক এরকম কিছুটা ভিড় রয়েছে। আর রয়েছি কলকাতার সব থেকে জাগ্রত শিব মন্দিরের সামনে। আর এখন দেখতে পাচ্ছ ভিড়টা কেমন রয়েছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ রয়েছে। আরও অনেকটা তাড়াতাড়ি আসার খুব প্ল্যান ছিল, কিন্তু যে হারে বৃষ্টি পড়ছিল সেই সন্ধ্যে সাড়ে ছটা থেকে শুরু করে এখন পর্যন্ত আপ টু পড়ছে। তো এখন কিছুটা বৃষ্টি কম রয়েছে। তো এতটাই ভিড় যে দু হাতে ক্যামেরা করাটা খুব ইম্পসিবল। তো এই হচ্ছে আমাদের ডান দিকে দেখতে পাচ্ছ ভূতনাথের মন্দির, কলকাতার ফেমাস মন্দির। এই পুরো শ্রাবণ মাসটা জুড়ে কিন্তু এরকম ভিড় থাকে, আর এরকম কিন্তু অনেক পুজোর যে ডালি সামগ্রী সেগুলো কিন্তু নিয়ে চলে যাওয়া হচ্ছে, কারণ এরকম ভিড় কিন্তু প্রত্যেক নিয়ত লেগে থাকে। যেহেতু দেখো সবার কিন্তু ভিজে গেছে প্রায়, তাছাড়াও মানুষের মধ্যে সেই উৎসাহ কিন্তু এখনও কমেনি। তার একটাই কারণ এই ভূতনাথ মন্দিরে জল ঢালা, এখানেও অনেক ভিড় হয় মোটামুটি।
তো নটা বাজে, এখনও কিন্তু সেই লেভেলে ভিড় রয়েছে। আর আমি ওখানে ছিলাম, লিটারালি কোনো রকম কথা বলতে পারছি না, কারণ যেহেতু আজকে সোমবার প্রথম সপ্তাহ, আর ঠিক এরকম কিছুটা ভিড় রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ একদম ফাঁকা। চলো এই সাইডে একটু বেরিয়ে যাই। যা ভিড় ভাই কি বলবো, একদম যাচ্ছাতে অবস্থা, ভেতরে ওখানে দম বন্ধ হয়ে যাওয়া পরিস্থিতি। আর আরেকটু তো আমি পড়েই যেতাম, আমিও পড়তাম, আমার ক্যামেরা ফ্যামেরা সবই পড়ে যেত। তো এখানে কিন্তু অনেক কেনাকাটি রয়েছে, জল টল নিতে পারবে। লিটারেলি আমি পুরোপুরি হাঁপিয়ে গেছি, ভেতরে এতটা পরিমাণে ভিড়। তো এখন বৃষ্টি হয়েছে, তাও হয়তো সামান্য কিছু একটু কম হয়েছে ঠিকই, কিন্তু বৃষ্টি না হলে কিন্তু এই ভিড়টা কিন্তু আরও বাড়তো। তো এই ভিড়টা কিন্তু খারাপ নয়, অনেকটা বড় ভিড় রয়েছে। তো এখন দেখো আমরা বাইরের দিকে যাচ্ছি, একটু গঙ্গা চান টান করবো তারপরে। আর আর কেমন লাগলো এক্সপিরিয়েন্স, কেমন লাগলো বলো?
খুব সুন্দর। যারা যারা আসেনি তারা অনেক কিছু মিস করেছে, এর জন্য আগের বছরের জন্য প্ল্যান করে নিন, আসতেই হবে ভূতনাথ।
তো আগের বছর কেন, এই বছর তো এক মাস ধরে তো শ্রাবণ মাস চলে, সোমবারটা বাদ দিয়ে অন্য সোমবারটা বাদ দিয়ে এমনি সময় এলে কিন্তু একটু হয়তো ফাঁকা পাবে, কিন্তু সোমবার যেহেতু আজকে প্রথম দিন, ভিড় কিন্তু সেই লেভেলের রয়েছে।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক বলেছো তুমি।
তো এই জোরে কিন্তু চারদিকে কিন্তু দোকান রয়েছে। এটা কি এই পুজোর জন্য বসে তাই তো? পুজোর পর আবার উঠে যায় তাই তো? এক মাস থাকবে তো, এক মাস পুরোপুরি কিন্তু এদিকে দোকান থাকবে। অনেক কিছু কেনাকাটি রয়েছে, রুদ্রাক্ষ মালা থেকে শুরু করে ধাগা, এছাড়াও যারা জল টল নেবে তার জন্য সে যে মানে ভাত টাইপের হয় সেই সব জিনিসও রয়েছে। আমার বাম দিকে এবং ডান দিকে দুদিকে কিন্তু দোকান পেয়ে যাবে। ট্যাটু ট্যাটু দাদা এগুলো কত করে বিক্রি করছো? কুড়ি টাকা করে। কুড়ি টাকা করে রয়েছে কিন্তু এগুলো। কি গঙ্গা মাটি? এবারে কিন্তু এদিকে কিন্তু এবারে খাওয়া দাওয়ার দোকানগুলো পেয়ে যাবে কিন্তু। কত করে এগুলো? তিরিশ টাকা করে। তিরিশ টাকা কিন্তু রয়েছে এখানে। আর বৃষ্টি যে লেভেলে পড়ছে সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারবে। তো আমরা গঙ্গাতে এখন যাচ্ছি চান টান করার জন্য, দেখি কি হয়। তো কিছু একটু ভয়ও লাগছে যে ক্যামেরা যদি ভিজে যায়, জল যদি ঢুকে যায়। তো এই হচ্ছে পুরো জায়গা। এখন কিন্তু জল অনেকটা নিচে নেমে গেছে। আর এই ঘাটটা কিন্তু অনেকটাই বড়। আগে আমরা যখন ছিলাম এই জায়গা পর্যন্ত ছিল, আর এখানে কিন্তু জায়গা একদম একদম। তো এটা হচ্ছে সামনে আমাদের নিমতলা মহাশ্মশান, যেখানে কিন্তু যত অহংকার যত রাগ সব কিন্তু এখানেই দাহ হয়ে যায়।
সব এইখানে নিমেষ হয়ে যাবে।
তো এটা হচ্ছে গঙ্গা। একটু আস্তে আস্তে যেতে হবে, কারণ জলটা অনেকটাই নিচে নেমে গেছে। এতদূর পর্যন্ত আগে আমরা এসেছিলাম, তো এখন এইটুকু জল রয়েছে। আর এই জায়গাটা কিন্তু এরকম রয়েছে, ফুল একদম লোকে লোকারণ্য, বৃষ্টি পড়ছে কন্টিনিউ, তার মধ্যেও কিন্তু মানুষ এসছে। আজকে তোমাদেরকে আরেকবার বলে রাখি, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য কিন্তু অনেক অনেক দর্শনার্থী কিন্তু এখানে এসছে। আর এদিকে কিন্তু আমাদের ঢাকের যে শব্দ, সেটা দুর্গাপুজো হোক বা শিবের পুজো, সব কিছু কিন্তু ঢাকের আওয়াজ কিন্তু খুবই মধুর লাগে। তো চলো এবারে গুটি গুটি পায়ে এগোনোর পালা, কারণ বৃষ্টি খুবই পড়ছে। আমরা সাড়ে ছটা থেকে বেরিয়েছিলাম, মাঝখানে ওয়েট করছিলাম যে বৃষ্টি যাতে একটু কমে, কিন্তু কমেনি। তো এইভাবেই ভিজতে ভিজতে ভিডিও বানাচ্ছি। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ টাটা।